রায়না 1, বাঁধের ওই কোণে রায়না 2। তালি দাও ছাত্ররা, করতালি দাও সবাই। দেখো মাঠের মধ্যে, তুমি ওখানে দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। চলো চলো মহাশয়, একটু করতালি হয়ে যাক। সুন্দরভাবে পতাকা উত্তোলিত হয়ে গেল। পতাকা উত্তোলন হয়ে গেল। পতাকা উত্তোলন করলেন সদর সাউথ সাব ডিভিশনের সম্মানীয় সেক্রেটারি মাননীয় সুরজিৎ চ্যাটার্জী মহাশয়। স্মৃতিলতা মুর্মু, মনীষা সিং, শর্মিষ্ঠা দাস, বর্ষা মল্লব, রঙ্কিতা সরকার।
আমাদের আজকে বিশেষ অতিথি সম্মানীয় মেহমুদ খান মহাশয়, সম্মানীয় কর্মাধ্যক্ষ, জামালপুর পঞ্চায়েত সমিতি।
আয়োজন করেছে। এখানে যারা আছেন প্রত্যেকেই শিক্ষক, শিক্ষিকা এবং আমার ছোট ছোট যারা খেলোয়াড়, আমার ছেলে মেয়েরা আছেন, প্রত্যেকে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং আমাদের দীপাবলির শুভেচ্ছা জানাই। আমরা সকলেই জীবনে চলার পথে এই বয়সেও আমাদের একদিন ছিল, হয়তো কেউ আমরা ফার্স্ট, কেউ সেকেন্ড হব, কিন্তু তার মধ্যে থেকেও হয়তো কারো কারো মন খারাপ হবে। কিন্তু মন খারাপ করার কিছু নাই। আমাদের খেলাধুলাটা হচ্ছে আমাদের পুরস্কার পেতেই হবে, এটা জীবনে একটা লেসন রাখতে হবে। কিন্তু খেলাধুলা হচ্ছে আমাদের জীবনে শরীর, স্বাস্থ্য, মন তিন নিয়ে জীবন। যদি খেলাধুলা করি, আমার শরীর ঠিক থাকবে, মন ঠিক থাকবে। আমরা সকলেই কিন্তু মোবাইল ব্যবহার করি, কিন্তু এই আজকে আমরা মোবাইলটা ব্যবহার করছি না। এবং কত একটা আমাদের চোখের দিক থেকে, শরীরের দিক থেকে, মেমোরির দিক থেকে সবগুলো কিন্তু আমাদের নিজের শরীরের পক্ষে আমাদের কাজে লাগবে। এবং আমরা চাইবো আমরা সকলেই যেমন লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলাধুলাটাও আমরা বজায় রাখবো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন খাতে, শিক্ষার খাতে, খেলাধুলার খাতে আমরা চেষ্টা করে তার অর্থ দিয়ে যাতে আমাদের এলাকার ছেলেমেয়েরা আগামী দিনে বড় জায়গায় যায়, সেই আশীর্বাদ, সেই দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।